শ্রীভূমিতে প্রায় 5 কোটি টাকার নিষিদ্ধ সামগ্রী সহ গ্রেপ্তার এক ব্যক্তি। মাদক বিরোধী অভিযানে বড়সড় সাফল্য লাভ শ্রীভূমি পুলিশের, আটক এক সন্দেহভাজন। চার চাকার যান থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ ট্যাবলেট। তেলিখালোরপাড় এলাকায় শ্রীভূমি সদর থানা এবং কালীগঞ্জ থানার পুলিশের যৌথ অভিযানে এই বড়সড় সাফল্য লাভ।
এতিয়া ডাইৰেক্ট টেষ্ট হয় নেকি ইয়াতে?
ড্রাগস বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য লাভ করল শ্রীভূমি পুলিশ। বুধবার শ্রীভূমি জেলার কালীগঞ্জ এবং সদর পুলিশের যৌথ অভিযানে পোয়ামারা কালীগঞ্জ সড়কের তেলিখালোরপাড় এলাকায় প্রায় 30,000 নিষিদ্ধ ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। সূত্রের খবর অনুযায়ী, মিজোরাম থেকে চার চাকার বাহনে করে বিপুল পরিমাণে এই অবৈধ ট্যাবলেটগুলি শ্রীভূমি জেলায় নিয়ে আসা হয়েছিল। কিন্তু গোপন খবরের ভিত্তিতে তেলিখালোরপাড় এলাকা তথা পোয়ামারা কালীগঞ্জ সড়কে ওত পেতে বসে সদর থানা ও কালীগঞ্জ থানার পুলিশ এবং সেই অবৈধ সামগ্রীগুলি তারা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে। সেই সাথে এই কাণ্ডে জড়িত সন্দেহে এক ব্যক্তিকেও আটক করা হয়েছে। আটক ব্যক্তি শ্রীভূমি শহর সংলগ্ন পশ্চিম কানিশাইলের বনমালী এলাকার বাসিন্দা বলে জানা গেছে। তবে তদন্তের স্বার্থে তার নাম এখনো প্রকাশ করেনি পুলিশ। এই অভিযানে ব্যবহৃত গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। কর্মকর্তাদের মতে, এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত থাকতে পারে এবং পরবর্তীতে তাদেরকেও গ্রেপ্তার করা হতে পারে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমাজের সকল নাগরিককে মাদক বিরোধী লড়াইয়ে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে।
29,600 ইয়াবা টেবলেট ধৰিছোঁ। এজন আমাৰ চ'ৰ্চৰ ইনফৰমেশ্যন আছিলে, ইনফৰমেশ্যনৰ ফালৰ পৰা আমি তেওঁলোকক কৰায়ত্ব কৰিব সক্ষম হৈছোঁ। এজন আছামী।
কি নাম আছিল?
তেখেতৰ নাম আলম বুলি কৈ আছে। ফুল নামটো আপোনালোকক ইনভেষ্টিগেশ্যনৰ কাৰণে নকওঁ এতিয়া। আলম।
কিমান কোৱান্টিটি আছে?
Almost 30,000, 29,600।
ইয়াবা টেবলেট?
হয়, ছাছপেক্টেড ইয়াবা টেবলেট।
লগতে কিবা কেনেকুৱা ধৰিছে?
আমাৰ চ'ৰ্চৰ গাড়ী আছিলে, আমাৰ চ'ৰ্চৰ ইনফৰমেশ্যন আছিলে। আমি নাকা বহাইছিলোঁ ইয়াতে কালীগঞ্জ এৰিয়াত আৰু তাৰপিছত আমি ছাকচেছফুলি এইটো কৰায়ত্ব কৰিব সক্ষম হৈছোঁ।
কি গাড়ি আছিলে?
গাড়ীখন এইখন ইগনিছ গাড়ী আছিলে।
ভেলু কিমান হ'ব?
5 ক্ৰ'ৰ মান ভেলু হ'ব। আৰু ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন আমি কৰিব লাগিব। তেখেত বিকিব বিচাৰিছিলে ইয়াতে। আমি ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন কৰিলে গম পাম ক'ৰ পৰা। জাষ্ট আমি প্ৰিলিমিনাৰী ষ্টেজতে আছোঁ এতিয়া।
এজন মানুহ আছিলে না আৰু মানুহ আছিলে?
এজনে আছিলে। ইয়াৰ কৰিমগঞ্জৰ লোকেল হয়, শ্ৰীভূমিৰ লোকেল হয়।